নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকের রেসিপি মাছের কালিয়া। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। মাছের কালিয়া বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, আদা আর রসুন। এগুলোকে আমি বেটে নেব। তার সাথে এখানে নিয়েছি পঁচিশ গ্রামের মতো কাজু বাদাম, সঙ্গে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, এটাকেও আমি বেটে নেব। এখানে মাছ ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেবো আমি নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব। তেলে মাছগুলো দিয়ে দিয়েছি, দুপাশটাই ভালো করে আমি ভেজে নেব। মাছ ভালো মতো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার নামিয়ে রেখে দেব। এখন মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য এখানে দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দেবো তখন দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর মাছের কালিয়াতে পেঁয়াজের ভাগটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। কিছুক্ষণ ধরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। আবারও পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো একটু ছোট করে কেটে
এবার পেঁয়াজের মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি আদা রসুন পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি। কিছুক্ষণ ধরে কষানোর পর মশলা যখন কষানো হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই বেটে রাখা কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পরে আবারও আমি ভালো মতো মশলাটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু বাটি ধোয়া জল। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব।
কিছুক্ষণ পরে মশলা যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে এটা স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। কিছুক্ষণ ধরে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। তবে খুব বেশি ঝোল যেহেতু করবো না আমি, তাই জলের পরিমাণটা এখানে কম দিলাম। তোমরা চাইলে যদি ঝোল করো জলের পরিমাণটা একটু বেশি দেবে। কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোল যখন ভালো মতো ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে মাছটাকে একটু ফুটিয়ে নেব। আর ঝোলের গ্রেভিটা ঠিক আমি এরকমই রাখবো। কিছুক্ষণ পর ফুটে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। নামার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আজকে মাছের কালিয়া। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকে রান্না এ পর্যন্তই।